আরেকজন দর্শক আছে, তারপর আমার সেই আগের প্রশ্নটাতে আমি ফিরে যাব। হ্যালো দর্শক, আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি রেশমি বলছিলাম, বয়স হচ্ছে twenty twenty four.
ওয়ালাইকুম আসসালাম। Twenty four
আর আমার আমি ফরিদপুর থেকে বলছি। আর আমার সমস্যা হচ্ছে আমার ডিস্ক প্রোলাপ্স, কোমরের কোমরের ডিস্ক ইয়া ডিস্ক প্রোলাপ্স আছে।
Disk prolapse রয়েছে,
তো এখন স্যার আমি জানতে চাচ্ছিলাম, আর আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি আর ওজন হচ্ছে ফর্টি ফাইভ। আমি জানতে চাচ্ছিলাম যে স্যার, যে আমি যদি মানে কোমরের থেরাপি করতে কত খরচ নিতে পারে, হ্যাঁ, আর আমি মানে কয় মাস পরে সব ধরনের কাজ করতে পারবো আর সম্পূর্ণ ব্যথামুক্ত থাকবে কিনা, আর পরবর্তী সময় ঝুঁকে কাজ করলে বা ভারী বালতি কলস বহন করলে মানে করতে পারবো কিনা, আর এতে আবার নতুন করে ডিস্ক প্রোলাপ্স হওয়ার সম্ভাবনা আছে নাকি? আর স্যার, আর আরেকটা কথা হচ্ছে আমার হাজবেন্ড বাইরে থাকে, আমার এক বছর ধরে বিয়ে হয়েছে, তো আমরা চাচ্ছি যে উনি আগামী এক বছর পর আসবে, যে আমরা সামনে মানে ইয়া বেবি নিতে পারবো কিনা, বা এতে আমার কোনো মানে বড় কোনো সমস্যা হবে কিনা, বা
ভেবে নিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অনেকগুলো কথা এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্নই করেছেন। আমি আপনি শুনুন, আমরা উত্তরে যাচ্ছি এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু মানে
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে সবার আগে ওনাকে ধন্যবাদ যে উনি রোগের নামটা অন্তত জানে, যে ডিস্ক প্রোলাপ্স বা পিএলআইডি, আমরা স্লিপ ডিস্কও বলে থাকি।
রোগের নামটা বলে দিয়েছেন। হুম হুম
তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট যে রোগীরা নাম জানা দরকার। অনেক সময় রোগীরা এসে বলে স্যার আমার কোমর ব্যথা, হ্যাঁ ঘাড় ব্যথা, কিন্তু সে জিজ্ঞাসা করি কি রোগ, সে জানে না, এটা জানা দরকার।
এবং লাম্বার ডিস্ক বলেও দিয়েছেন উনি।
তো দর্শক, আপনার যেহেতু অলরেডি রোগটা ডায়াগনোসিস হয়ে গিয়েছে, এটা Treatment হচ্ছে আপনাকে আনুমানিক চার থেকে ছয় সপ্তাহ কমপ্লিট হসপিটালাইজড হয়ে ডিকম্প্রেশন থেরাপি করাতে হবে। ফিজিওথেরাপির অনেকগুলো ভাগ আছে, মানে শুধু ফিজিওথেরাপি দিলেই হবে না, একটা হিট দিলেই হবে না, এক্সারসাইজ করলেই হবে না, টোটালি প্রত্যেকটা Treatment আমাদের মতো চিকিৎসকের তত্ত্বাবধানে রেগুলার ফলো আপ করে হসপিটালাইজড করে ডিকম্প্রেশন থেরাপি করলে এটা সম্পূর্ণরূপে চলে যাবে এবং আপনি ভালো থাকতে পারবেন।
আর আরেকটা জানতে চেয়েছেন কেমন খরচ লাগবে,
আর যে হ্যাঁ অবশ্যই খরচের ব্যাপারটা আসলে বাংলাদেশে ফিজিওথেরাপির চিকিৎসা খরচ অনেক কম আশেপাশে যে কোনো দেশের তুলনায়। একজ্যাক্ট আসলে আপনাকে এখানে এইভাবে লাইভে বলা যাবে না, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খরচের পরিমাণ মোটামুটি অপারেশনের চেয়ে প্রায় কাছাকাছি, বেশি হবে না। আর আপনি যেটা জানতে চেয়েছেন পরবর্তীতে সমস্যাটা হবে কিনা এবং বেবি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ইম্পর্টেন্ট ইস্যু।
বেবি নিতে চাচ্ছেন না, বেবি নিতে পারবেন কি না অসময়।
বেশিরভাগ ক্ষেত্রে যে ডিস্ক প্রোলাপ্স আছে রুগী জানে না, কোমর ব্যথা নিয়ে ভুগছে, এরপরে বেবি নেওয়ার পর আরো ডিস্কটা প্রোলাপ্স হয়ে যায় এবং বড় বিপদে পড়ে যায়, তখন কিন্তু ওষুধ দেওয়া যায় না, কিছু করা যায় না, অপারেশন করা যায় না।
হুম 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 প্রলাপস হয়ে যাবে।
তো দর্শক, সেই ক্ষেত্রে আপনাকে বলবো আমরা কিছু এক্সারসাইজ শিখিয়ে দেই, কিছু লাইফ স্টাইল চেঞ্জ করে দেই বা বলে দেই, যেটা আমরা বারবার বলছি লেখনির মাধ্যমে, বলার মাধ্যমে, সেগুলো মেনে চলতে হবে।
আমরা ডক্টর প্রধান, এই এটা খুব গুরুত্বপূর্ণ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।